এটা 12 মিলি গর্জন প্লাই, 3 মিলি পিভিসি ব্যবহার করা হয়েছে, যাতে ওয়ালে কোনো সময় ড্যাম হইলে বোর্ডে যাতে কোনো সমস্যা না হয়।
3 মিলি পিভিসি।
স্কোয়ার ফিট আসবে হচ্ছে আপনার 850 টাকা। সিলিংটা এটা এই যে বোর্ডটা দেখতেছেন, এটা হচ্ছে 12 মিলি বিনিয়ার, বিমটা সুন্দর করে মুড়ায়া আলমারির মতো ডিজাইন করে দিচ্ছে।
হুম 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 এখানে সিলিংটা দেখেন, ওই যে বুক শেলফ করা আছে।
আসলে কাজটা অনেক ভালো হয়েছে, সবাই দেখে খুব পছন্দ করে। অনেকের সঙ্গে কথা বলছিল, তবে ওনাদের কাজটার প্রাইসটা একটু কম মনে হয়েছে বলে ওনাদের কাছ থেকেই করানো হয়েছে।
হুম হুম
কাজের কোয়ালিটি ভালো, সবাই পছন্দ করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটা ফ্ল্যাটে আমাকে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আজকে ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে কথা বলবো। গতানুগতিক ভাবে যেভাবে কথা বলি, আজকে কথা বলার ধরনটা একটু ভিন্ন হবে। সবসময় আপনাদেরকে বলি না একদম সম্পূর্ণ নতুন একটা ওয়েল ফার্নিশ ফ্ল্যাটে চলে আসছি, এই ফ্ল্যাট থেকে আপনাদের কাছে ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। কথাটা আজকে এরকম থাকবে না। আজকে একটা পুরনো ফ্ল্যাটে আসছি যেখানে ইন্টেরিয়র করানো হয়েছিল, সেই ইন্টেরিয়র ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো। কথা হচ্ছে এই ফ্ল্যাটটাতে প্রায় 2.5 বছর আগে খুব চমৎকার করে ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়েছে। আমি যদি এই পাশটাতে চলে আসি, দেখেন খুব সুন্দর লুক্রেটিভ ড্রয়িং, ডাইনিং অ্যাডজাস্ট, কি সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর করে ইন্টেরিয়র করেছে মায়ের দোয়া ইন্টেরিয়র। আসলে নর্মালি নতুন একটা ফ্ল্যাটে ওঠার পরে সবগুলো ম্যাটেরিয়ালস স্ট্রং দেখতে লাগবে, দেখতে খুব সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। বাট 2টা বছর পরে, 2.5টা বছর পরে, 3টা বছর পরে এটা লুকসটা কেমন হয় সেটা কিন্তু আপনাকে কেউ দেখায় না। বাট আপনার এই ফ্ল্যাটটা যখন আপনি ইন্টেরিয়র করবেন, দীর্ঘদিন তো ব্যবহার করবেন, তাই না? 8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর, তারপরে নতুন প্যাটার্নে যাবেন। অতদিন পর্যন্ত ভালো একটা লুক কে এস্টাবলিশ করে দিতে পারবে কোন কোম্পানির মাধ্যমে পাবেন, সেই সন্ধানটা আজকে Daily Needs এই ভিডিওতে আপনারা পাবেন। দেশে কিংবা প্রবাসে, ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা অফিসে, পার্লারে কিংবা নিজের বাসায় কিংবা বড় বিল্ডিং, ইমারত, মহারতে যারা এরকম ইন্টেরিয়র ডেকোরেশন করাতে চান, আজকের ভিডিও তাদের জন্য। আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন। চমৎকার এই ফ্ল্যাটের সকল ইনফরমেশন কত অল্প খরচে করাতে পারবেন সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ওয়েল ফার্নিশড এই ফ্ল্যাটটাতে যারা কাজ করেছে সে কোম্পানিটা হচ্ছে মায়ের দোয়া ইন্টেরিয়র। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এতগুলো রানিং প্রজেক্ট চলতেছে, তারপরেও আপনি প্রায় 2.5 বছর আগের একটা ফ্ল্যাটে আমাকে নিয়ে আসলেন, কারণটা কি একটু বলেন তো?
জি ভাই, কারণটা হচ্ছে অনেকেই ভিডিওতে নতুন নতুন যেটা নতুন কাজ হয়েছে, নতুন ফ্ল্যাট, ওই ভিডিওগুলা কিন্তু বেশিরভাগ মানুষ আপলোড করে বা ওইটাই দেখায়, সবাই সবাই চকচকাটাই দেখায়।
হুম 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 সবাইকে ওইটাই দেখায়, চকচকা দেখায়।
কিন্তু আমি 2.5 বছর আগে যে কাজটা করছি ওই ফ্ল্যাটটার ভিডিও করার চিন্তা করলাম যে আমি পুরাতন একটা ফ্ল্যাটের ভিডিও করব, যে কাজটা আমি 2.5 বছর আগে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমার কাজের এক্সপিরিয়েন্স কতটা ভালো হইতে পারে আমি এইভাবে দিই।
হ্যাঁ, এইভাবে আমি দেখাবো যে 2.5 বছর আগে যে আমি কাজটা করেছি।
আচ্ছা, এই ফ্ল্যাটের যে মালিক তার সাথে কিন্তু কথা বলবো, সে খুশি কিনা আপনার উপরে সেটা কিন্তু জানতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনার সাথে আমাদের অবশ্যই কথা হবে।
আচ্ছা, এটা 2.5 বছর আগের ফ্ল্যাট মনে হইতেছে না ভাই, আমার মনে হইতেছে 2.5 দিন আগের ফ্ল্যাট।
না, 2.5 বছর আগে আমি কাজ করছি। আপনারা দেখেন, এই যে এটা একটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা, এই পাশে কি কি কাজ করছেন ভাই? TV cabinet. আচ্ছা,
হ্যাঁ, এখানে এই যে সাইডগুলা এই বক্সগুলো 18 মিলি গর্জন বার্মাটিক প্লাই,
আচ্ছা, এটা হচ্ছে বার্মাটিক প্লাই।
বার্মাটিক প্লাই।
আচ্ছা,
আর এই যে পিছনের যে এটা দেখতেছেন,
মানে দেয়ালটাকে এটার সাথে মিলিয়ে দেওয়ার জন্য যে সারি কাঠের বহর, এইটা কিসের?
হ্যাঁ, এটা 12 মিলি গর্জন প্লাই, বার্মাটিক 12 মিলি গর্জন প্লাই।
আচ্ছা, মানে এইখানে যে 18 ইঞ্চি দিচ্ছেন, এটা হচ্ছে 12 ইঞ্চি গেছে ওখানে।
না, এটা 12 মিলি, 12 মিলি, 12 মিলি বার্মাটিক প্লাই, এটা হচ্ছে 18 মিলি গর্জন, 18 মিলি বার্মাটিক গর্জন।
ও 12 মিলি, সরি 12 মিলি। আচ্ছা, পেছনে কি পিভিসি ব্যবহার করা আছে ফর ব্যাকআপ, যাতে ড্যাম্প না আসে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। পিছনে 3 মিলি পিভিসি ব্যবহার করা হয়েছে, যাতে ওয়ালে কোনো সময় ড্যাম হইলে আমাদের বোর্ডে যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা পিছনেও 3 মিলি পিভিসি ব্যবহার করছি।
3 মিলি পিভিসি, সমস্যাটা না আসে। আচ্ছা, তো এখানে যেহেতু একটা টিভি ক্যাবিনেট প্রপার, এই টোটালটার উপরেই কি আপনার স্কোয়ার ফিটের দাম নির্ধারিত হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা যদি 18 মিলি আর এটা হচ্ছে 12 মিলি, এই দুইটার সমন্বয় করে অ্যাভারেজে আমরা অ্যাডজাস্ট করে করি, স্কোয়ার ফিটটা করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করে দেন। আচ্ছা, এটার কেউ বলবে না যে 2 বছর বয়স হয়েছে। নিচে একটু আমরা পাল্লাগুলো দেখাই দিই, ম্যাটেরিয়ালস গুলো কেমন দেয়া হয়েছে দেখেন।
হ্যাঁ নিচে, হ্যাঁ এই যে ড্রয়ারটা দেখেন, এটা 18 মিলি বার্মাটিক প্লাই, গর্জন প্লাই।
হুম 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 আচ্ছা, এই চ্যানেল গুলো দেখেন, এখন পর্যন্ত কিন্তু চ্যানেলে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি কিচ্ছু আসে নাই।
চ্যানেলগুলো 3 পার্টের চ্যানেল না। হ্যাঁ
খুবই চমৎকার ভাই। এখানে নতুন যদি কেউ করায় এই একইভাবে সেম ম্যাটেরিয়ালস দিয়ে, টেকসই হবে কিরকম?
টেকসই তো আপনি নিজেই দেখতেছেন।
আচ্ছা, খরচ কেমন আসবে এটা বলেন?
খরচ এটার স্কোয়ার ফিট আসবে হচ্ছে আপনার 850 টাকা টোটাল, 850 টাকা মাত্র,
টোটাল 850 টাকা। এই যে আপনি ফ্রেম গুলো করছেন, এই ফ্রেম সহকারে ব্যাক পোর্শন সহকারে ওয়ালটল মিলায়া 850 টাকা, তো খুব রিজনেবল।
850 টাকা।
টিভি ক্যাবিনেট তো আমরা শুনছি 1200, 1300, 1500 টাকা, তাও তো এত সুন্দর হয় না।
অনেকেই অনেক রকম রাখে বলতে পারে, তো আমার এটাই।
আচ্ছা, তো আপনার এটা স্টাইল নাকি? আচ্ছা, তো এইরকম ভাবে যদি কেউ এক্সক্লুসিভ টিভি ক্যাবিনেট করাতে চান মাত্র 850 টাকা। আচ্ছা, সিলিংটাতে যদি আসি ভাই, সিলিংটাতে আসলে কেমনে কি করছেন একটু যদি বলতেন।
আমরা সিলিংটা এটা এই যে বোর্ডটা দেখতেছেন, এটা হচ্ছে 12 মিলি বিনিয়ার,
হুম হুম আচ্ছা, উক বিনিয়ার,
12 মিলি বার্মাটিক বিনিয়ার।
বার্মাটিক বিনিয়ার, সরি এটা হচ্ছে বার্মাটিক বিনিয়ার।
হ্যাঁ বার্মাটিক বিনিয়ার আপনার যেটাতে ফ্রেম করছি আমরা 2-1 গর্জন কাঠ, হ্যাঁ 2-1 গর্জন কাঠের ফ্রেম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, গর্জন কাঠ দিয়া। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা 12 মিলি বিনিয়ার দিয়ে এটা করছি।
ভাই, এখানে উপরে স্কোয়ার ফিট এই যে যতটুকু ওয়ালের গ্যাপ আছে, ধরেন এই যে এইটুকু, এই গ্যাপ গুলাকে কি আপনারা কাউন্ট করেন না যতটুকু জায়গায় কাজ করেন ততটুকুকে শুধু কাউন্ট করেন?
আর এই যে হ্যাঁ না, আমরা একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিই, যখন আপনি মাঝে সিলিং করবেন, হ্যাঁ যখন মাঝখানে সিলিং করবেন তখন এই যে রুমের যে একটা মাপ আছে, এই পুরো রুমের মাপটা আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাঝখানে এই ধরেন এই যে মাঝখানে করা আছে। হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনি শুধু ড্রপ সিলিংটা করেন, যেটা এই সাইডের ড্রপ সিলিংটা, হ্যাঁ এটা এই ড্রপ সিলিংটা করলে তখন শুধু এই ড্রপ সিলিং এর মাপটা আসবে।
এই যে কর্নারটা, হ্যাঁ কর্নারটা, ওকে। তার মানে এখানে যেহেতু কর্নারেও আছে মাঝেও আছে, তাহলে পুরোটারই আসছে মাপ,
হ্যাঁ এজন্য এই পুরা রুমটার মাপ আসবে, মাপ অনুযায়ী আসবে।
মাপ অনুযায়ী আসবে। আচ্ছা, তো ওপরে এইখানে যেগুলো করছেন এখানে তো সিএনসি করা না, না?
না এখানে সাড়ে সিএনসি চাই নাই, যার যেটা পছন্দ আর কি।
আচ্ছা,
আমি বলছিলাম সিএনসির কথা, তিনি বলছেন না আমি সিএনসি অতটা পছন্দ করি না, আর সিএনসি লাগবে না।
ওকে। আচ্ছা, এইখানে খরচ কত করে সিলিং এ?
সিলিং এর স্কোয়ার ফিটটা হচ্ছে আপনার 480 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি লাইট ছাড়া, রং ছাড়া এমন কিছু নাকি?
না, রং আমাদের, শুধু শুধু লাইট আর তারটা বাদে
আচ্ছা আচ্ছা, ওকে, লাইট আর তারটা বাদে হচ্ছে 480 টাকা।
80 টাকা Square feet.
ভালো, তুলনামূলক কম খরচ বলতেছেন আপনি। এটা কি কাজ পাওয়ার জন্য না রেগুলার এই কাজই করেন? এই প্রাইজেই করেন?
আমাদের এই প্রাইসে কাজ করি সবসময়।
আচ্ছা, এইবার আমরা এই সাইডটাতে আসি। মানে এই ফ্ল্যাটটা আমি যেটা বুঝলাম ড্রয়িং ডাইনিংটা অ্যাটাচ, উনি একটু ভিন্নতা করায় নিছে।
হ্যাঁ, অ্যাটাচ ছিল। হ্যাঁ, উনি একটু এই যে এখানে পার্টিশন দেখতেছেন, এগুলা দিয়ে ভিন্নতা করা হয়েছে।
পার্টিশনটা তো করছেন কি দিয়া, এটা একটু জানান।
এই পার্টিশনটা করা হয়েছে আপনার হচ্ছে, এটা দেখছেন সিএনসি।
এখানে সিএনসি দেখা যাচ্ছে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এটা 12 মিলি, 12 মিলি হচ্ছে এমডিএফ বোর্ডের সিএনসি।
আমরা একটু এই পাশ থেকেও দেখি, মানে দুই পাশ থেকে কি সেম সৌন্দর্য কিনা।
এই পাশ থেকে দেখেন। হ্যাঁ অবশ্যই
এই যে দেখেন, এই পাশ থেকে কিন্তু আরো চকচকে একটা লাইট আছে।
হাই পাশের লাইটটা বেশি।
হুম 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 এখানে সিএনসি করা, আর এগুলো গর্জন।
এগুলো হচ্ছে 12 মিলি বার্মাটিক প্লাই, 12 মিলি বার্মাটিক প্লাই।
ওকে, বার্মাটিক প্লাই। আচ্ছা ওকে, এখানে খরচ কেমন এসেছে পার্টিশনে?
এখানে আপনার পার স্কোয়ার ফিট আসবে হচ্ছে 650 টাকা।
কত?
650, ইয়েস, মাত্র 650।
মাত্র 650। শিওর ভাই, এত কম খরচে এত চমৎকার পার্টিশন সম্ভব?
অবশ্যই সম্ভব, কেন সম্ভব না, আমি তো করেছি।
আপনি তো আমাকে তাক লাগাই দিচ্ছেন। আচ্ছা, এই সাইডটাতে যে পার্টিশন হয়েছে এটাও কি সেম খরচেই হয়েছে?
সেম খরচ ভাই, দুইটা একই জিনিস।
মানে এখানে থাকতেছে সিএনসি দেখেন, আর এটা কিন্তু যথেষ্ট স্ট্রং।
হ্যাঁ
আর মজার ব্যাপার, এই ঘরে কিন্তু বাচ্চা কাচ্চা আছে, ছোটাছুটি করে, তো সেখানে একটা ঘরের ফার্নিচার টেকসইয়ের বিষয়ে অনেকে টেনশন করেন।
অনেক। আপনি বুঝতে হবে ভাই, এটা 2.5 বছর আগের কাজ, এটা কিন্তু নতুন কোনো কাজ না, 2.5 বছর আগের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আসলে ভিউয়ার্স আপনার মাথায় রাখবেন, 2.5 বছর আগের কাজ কিছু কিছু বোঝা যায়, একটু টুকটাক মাকড়সা না হলেও তো হয় না। তো সেই দিকে যদি চিন্তা করি, ব্যবহার হচ্ছে রানিং বাসা, আমার ভালো লাগতেছে এত কম খরচে। তাহলে কত?
সিলিংটা দেখেন ভাই,
এখানে সিলিংটা একটু দেখাই, এই যে দেখেন,
স্যারে একদমই সিএনসির কাজটা অপছন্দ করে, যার কারণে এখানে কোনো সিলিং এর সিএনসি নাই।
মানে সিলিং এ উনি সিএনসিটা সিএনসি করে নাই। আচ্ছা যাই হোক, চমৎকার। এইখানে আপনার কি কি কাজ করেছেন একটু যদি বলতেন।
এখানে আপনার ওই সেম ম্যাটেরিয়ালস, 2-1 গর্জন কাঠের ফ্রেম, তারপরে আমরা সিলিং এ হচ্ছে 12 মিলি বার্মাটিক প্লাই, আর হচ্ছে এখানে 12 মিলি সাদা পার্টেক্স, সাদা যেটা।
হুম হুম আচ্ছা, প্লাই, ওকে ওকে। সাদা পার্টেক্সটা ইউজ করছেন না?
হ্যাঁ, আপনি
এই কর্নার সহকারে টোটাল এই জায়গায় কত টাকা কস্টিং, মানে স্কোয়ার ফিট কত?
স্কোয়ার ফিট বা 2.5 বছর আগের কথা, অতটা তো খেয়াল নাই আমার, বলতে পারবো না
আচ্ছা, টোটাল অ্যামাউন্ট বলতে হবে না, আমরা যদি এইভাবে করাই আমাদের জন্য কত করে রাখবেন খরচ?
ভাই। এখন আপনার ভিডিও দেখে যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করে কাজ করাইতে চায়, তখন আমি তার সাথে বইসা এ বিষয়ে কিছু ডিসকাস কম বেশি করে কাজ করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাস করে নিব। আচ্ছা, ওই পাশে যেমন আপনি সিলিং এর খরচটা বলে দিলেন 480 টাকা, এই পাশে সিলিংটা কি খরচটা একটু বেশি?
হ্যাঁ, না না সেম।
সেম 480 টাকা,
হ্যাঁ, সিলিং আপনি যেটাই করান সেম খরচ আসবে 480 টাকা।
480 টাকা। ডিজাইন আপনি দিবেন নাকি ওনারা ওনাদের পছন্দ মতো?
হ্যাঁ, ডিজাইন আমি দিব, দিব আপনার ক্লায়েন্টের যদি পছন্দ থাকে তাহলে আমরা সেটা তো করতে পারবো, সমস্যা নেই।
ওকে, ওকে, তো চলেন আমরা একটা বেডরুমে চলে যাই, আমরা ক্যাবিনেট দেখি, কোনো ক্যাবিনেটে কাজ, মাস্টার বেডরুমে চলে যাই।
যে কোনো ডিজাইন। আমরা কোনো মাস্টার বেডরুমে যাব।
তো আমরা এখন একটা লিভিং রুমে আছি, এই লিভিং রুমটা হচ্ছে মাস্টার বেড। আর এইখানে কি কাজটা করেছে সেটা আমরা একটু জানতে চাই। মিলন ভাই, এখানে ক্যাবিনেটটা দেখতেছি 2 বছর আগে, পাল্লা টান দিলে খুলে আসবে না তো?
হ্যাঁ, কেমনে 2 বছর 2.5 বছর কি বলেন ভাই?
এই চমৎকার, আমি তো ভাবছি পাল্লা ধরে টান দিবেন, ক্যাবিনেট শুদ্ধ চলে আসবে।
এই যে দেখেন, আপনি ভিতরটা দেখেন। না না, আপনি এই কবজাগুলো দেখান, এই যে ভিতরে ড্রয়ারটা যদিও লক করে রাখছে।
এই যে দেখেন, এই দেখেন এক একটা এগুলো এসএস এর কবজা দিছিলেন না সব?
জি, Original SS.
বাহ চমৎকার। আচ্ছা, এখানে কি কি ইউজ করছেন?
এখানে 18 মিলি গর্জন বারমাটিক প্লাই, আপনি পিছনে আসেন দেখাই।
আচ্ছা, পেছনে এই সাইডটাতে।
6 মিলি গর্জন প্লাই, তার পিছনে আছে হচ্ছে 3 মিলি পিভিসি।
আচ্ছা ওকে, পিভিসি হইলো গিয়ে ডাম ব্যাকআপ।
আর এই যে বডি টেক্সচারটা দেখতেছেন, এটা 18 মিলি গর্জন প্লাই।
আচ্ছা, এই যে আপনার এখানে শাড়ি কাঠের একটা ভাব আছে, এটা কি রঙের কারণে হয় নাকি এইরকমই থাকে জিনিসটা?
না, বোর্ডটাই এরকম।
আচ্ছা আচ্ছা, বার্মাটিক।
আপনার বার্মাটিক যেটা আমরা বুঝাই সেগুনের একটা ফাইবার, এখানে সেই ফাইবারটাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি আবার আপনি এটা ড্রেসিং টেবিল করে দিয়েছেন, দেখেন ফুল হাইট ড্রেসিং টেবিল। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ড্রেসিং টেবিল দেখেন, এখানে একটা পাল্লা আছে, এখানে দুইটা ড্রয়ার।
আচ্ছা, এইখানে দেখেন একটু পাল্লা টাল্লা আছে যেভাবে ইউজ করে। আচ্ছা, এই জায়গাটাতে কি কোনো বিম পড়ে গিয়েছিল ফ্ল্যাটের?
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা বিম, এটা একটা বিম।
এই জায়গাটাতে এটার জন্য মুড়াইয়ে দিছেন কাজ করে।
হ্যাঁ, এটা বিম, বিমটা সুন্দর করে মুড়ায়া আলমারির মতো ডিজাইন করে দিই।
তো টোটাল এই সাইডে আলমারি সহকারে খরচ কেমন পড়ছে?
আলমারিতে যে ডিজাইনটা, হ্যাঁ, এটার আলমারির খরচটা আপনার পার স্কোয়ার ফিট হচ্ছে 1300 টাকা।
এটা কি এই ড্রেসিং টেবিলের সাইডটা সহকারে আসবে?
হ্যাঁ, আপনার এভরিথিং
মানে এই রুমের এই সাইডে ক্যাবিনেটের টোটাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছে 1300 টাকা, 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, সিলিংটা দেখি, এই রুমের সিলিংটা কিন্তু আবার ভিন্নতা আছে দেখতেছি।
আমি তো আপনার আগেই বলছি যে স্যারে কোনো জালির কোনো সিলিং পছন্দ করে নাই, সব কিন্তু সিম্পলের পর
আচ্ছা, মানে সিএনসি নেট টাইপের কোনো সিলিং ওনার পছন্দ না, পুরো উডেন সিলিং।
না, পুরা উডেন, সব বোর্ডের ভিতরে সিম্পলের পর।
এটা খুব সুন্দর হয়েছে দেখেন। আচ্ছা, এখানে স্কোয়ার ফিট কত? না তো কাজ খুব ঘন ভাই, ভারী কাজ হয়েছে।
না ভাই, কাজ ঘন হোক আর যেটাই হোক, আপনার সিলিং এর রেট ওইটাই থাকবে 480 টাকা পার স্কোয়ার।
480 টাকা স্কোয়ার ফিট। ঘন করেন পাতলা করেন আপনার বিষয়।
হ্যাঁ, সেটা আপনাদের বিষয়, আপনি যেটা পছন্দ করবেন সেটাই।
আচ্ছা, তো চলেন আমরা একটু কিচেন দেখতে চাই ভাই, কিচেনে কোনো কাজ টাজ হয়েছিল কিনা?
হ্যাঁ, কিচেনে হালকা কাজ আছে, কিচেনটা দেখাচ্ছি।
কারণ মানুষ বাসায় থাকুক আর না থাকুক, বাসায় থাকলে খাইতে হয়, আর খাইলে সেই জায়গায় হেভি ইউজ হয়। কিচেনে দেখি কি অবস্থা।
আপনি কিচেনটা দেখেন ভাই, এখন তো বর্তমান বেশিরভাগ চলে হচ্ছে আপনার অ্যাক্রিলিক,
হ্যাঁ, অ্যাক্রিলিক ফাইবার আসতেছে।
অ্যাক্রিলিকের বোর্ড গুলো চলে। তো এটা যদিও 2.5 বছর আগে করা, তখন আসলে অ্যাক্রিলিকটা ওইভাবে মার্কেটে ই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দিয়ে করছেন? সরি, একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা বার্মাটিক 18 মিলি বার্মাটিক গর্জন প্লাই।
বার্মাটিক।
এই যে দেখেন ভিতরগুলা,
আচ্ছা, গর্জন প্লাই, বাহ চমৎকার। এখানে স্কোয়ার ফিট কত আসছে? পাল্লাগুলো দেখেন কত স্মুথ।
এই দেখেন
কিচেন হুডের পাইপটা ওনারা এই পাশ দিয়ে বের করে দিছে। আচ্ছা,
পাল্লাগুলো আপনাদের দেখাই সব খুলা খুলা,
এই দেখেন, দেখেন পাল্লাগুলো কিন্তু এখন স্মুথ।
ভিতরটা দেখান। এখনো এই নতুন স্মুথি আছে, আর থাকবে না কেন, আসলে 2-2.5 বছরে তো এগুলা কিছু হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওনারা দেখেন খুব সুন্দর মতো গ্রানাইট ট্রানাইট বসায়া সুন্দর করে ইউজ করতেছে, স্পাইস জারটার থেকে শুরু করে কি সুন্দর গোছানো।
এটা হচ্ছে আপনার 18 মিলি 18 মিলি বার্মাটিক গর্জন প্লাই। আর যে নিচে যে পানির কারণে নষ্ট হয়ে যায় তো এজন্য এখানে আমরা পিভিসি ব্যবহার করছি।
আচ্ছা, আর নিচের সাইডে মোটা পিভিসি।
হ্যাঁ, 18 মিলি পিভিসি।
আচ্ছা,
এই যে ড্রয়ার, তিনটা ড্রয়ার আছে, যে ড্রয়ার গুলো দেখেন এখনো স্মুথ হয়েছে কত সুন্দর।
ওকে ওকে। আচ্ছা ভাই, খরচ কিরকম এখানে এই রান্নাঘরের খরচটা একটু যদি বলতেন?
আমরা এটা ভাই 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট।
জি
1200 টাকা স্কোয়ার ফিটে এরকম রান্না ঘর। এখন যদি আপনি অ্যাক্রিলিক ফাইবার করতে চান তাহলে তো আরো একটু বাড়বে খরচ।
হ্যাঁ, অ্যাক্রিলিক ফাইবার করলে একটু খরচ বাড়বে, যেমন
আচ্ছা, আমরা আরেকটা বেড চলে যাবো না, এটা চাইল্ড বেড হতে পারে কিংবা গেস্ট বেড। এখানে একটু গিয়ে দেখাই, এখানে সিলিংটা দেখেন, চমৎকার একটা সিলিং।
যেটাই হোক।
এখানে খরচ 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা।
আচ্ছা, এই পাশে আমরা একটু ক্যাবিনেটটা দেখি।
এই ক্যাবিনেট একটু ভালো করে দেখান। এখানে ড্রেসিং টেবিল করার মতো আসলে এইভাবে কোনো জায়গা ছিল না, তার কারণে আমরা ডিজাইন অনুযায়ী হ্যাঁ, দুই পাশে দুইটা আলমারি, মাঝখানে ড্রেসিং টেবিলটা করছি।
আচ্ছা আচ্ছা, দুইটা গ্যাপে করে দিয়েছেন। আবার ওইখানে দেখি ড্রেসিং টেবিলের জন্য শোপিস, র্যাক ট্যাক সবই করে ফেলছে।
হ্যাঁ, এখানেও এই র্যাক ম্যাক গুলো লাগানো আছে।
আচ্ছা, তো এখানে এই যে পাল্লাগুলো দেখাই আমরা।
আর যে পাল্লাগুলো আমি একটু খুলে দেখাই ভিতরে, এটা হ্যাঙ্গারের ইয়ের জন্য, এটা 1300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তো এখানে খরচ কত করে আসছে? 1300 টাকা স্কোয়ার ফিট।
আমাদের আলমারি সব 1300 টাকা স্কোয়ার ফিট।
ওকে, দেখেন চমৎকার।
এই যে দেখেন কাপড়গুলো সাদা সাদা রাখ।
আচ্ছা মিলন ভাই, আমার একটু জানতে মন চাচ্ছে, এই ফ্ল্যাটটাতে যখন কাজ করেছিলেন প্রচুর পরিমাণে কিন্তু ইন্টেরিয়রের সব জায়গায় ছোঁয়া আছে আপনাদের, তো এই ছোঁয়া দিতে দিতে কত টাকা বিল হয়েছে, মানে খরচটা কিরকম হয়েছে এক্সাক্ট মনে আছে কিনা আমি জানি না।
জি, এখানে হ্যাঁ, এখানে আমার মনে আছে ভাই, টোটাল খরচ হয়েছিল 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা এর ভেতরে কমপ্লিট হয়ে গেছে।
জি, এর ভেতরেও ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে।
বাহ, চমৎকার। তার মানে ইন্টেরিয়রের বাজেট অল্প করলেও বেশি করলেও ভালো কাজ সব জায়গা থেকে আশা করাই যায়।
সেটা ভাই, সেটা হ্যাঁ, আপনার ছোট কাজ ছোট বড় নয় ভাই।
এমনি ছোট কাজ কি করেন? ধরেন এক রুমে কাজ করাবে, দুই রুমে কাজ করাবে।
অবশ্যই অবশ্যই, এক রুম না, একটা কিচেন করালেও আমরা সেটা করতে পারবো, কারণ কাজ তো ভাই কাজই, আর আমি এটাই করি।
Okay, good, that's the spirit. ঠিক আছে। তো ভাই আমি এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছি, এই জায়গাটাতে আপনারা ওখানে রাউটার রাখছে, এটা বুদ্ধির কাজ করে ফেলছে। আচ্ছা, এইখানে কেমনে কি করছেন?
এখানে আসলে এই যে একটা ভীম দেখা যাচ্ছে, তাহলে ভীমের কারণে সিলিংটা তো আমরা এই পর্যন্ত টানতে পারি নাই, একটা গ্যাপ হয়ে গেছে।
হ্যাঁ, বিমার এখানে গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ,
তখন কি করবো, গ্যাপটা আমরা এইভাবে দুই পাশে সিলিং করে মাঝখানে আপনার লোভার দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এখানে খরচ কেমন?
ওই সেম খরচ 480 টাকা,
480 টাকা। আচ্ছা, আর এখানে আরো একটা লিভিং রুম রয়েছে, আমরা একটু লিভিং রুমের ওপরের সাইডটা দেখাই দিই। এখানে স্কোয়ার ফিট কত? 480 টাকা।
480 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে বুক শেলফ করা আছে, হয়তোবা যেখানে বাচ্চা আছে বাচ্চার জন্য বুক শেলফ করা, বুক শেলফের খরচ কত আসবে ভাই?
বুক শেলফে করা বা আসবে হচ্ছে আপনার 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা স্কোয়ার ফিট। ওকে, তো এই হচ্ছে এই ফ্ল্যাটটাতে আমার এখন পর্যন্ত দেখে মনে হচ্ছে না 2.5 বছর আগের, মিশা কথা কইতেছেন না তো?
আপনি ম্যাডাম আসবে, কেউ কথা বলবে, আপনি সেটা শুনতে পারবেন কতদিন আগে আমি কাজ করছি।
ওকে, তো আমরা এই ফ্ল্যাটের ওনারের সাথে একটু কথা বলবো, তারপরে দেখি আপনাদের এই কাজটা কেমন লাগলো। ফোনে আপনারা অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করতে পারবেন মিলু ভাইয়ের সাথে। আমরা মিলু ভাইয়ের সাথে আবার কথা বলবো, তো থাকবেন আমাদের সাথে। তো এই ফ্ল্যাটের যিনি ওনার, আমরা তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, এই আপনার ফ্ল্যাটটা যে 2.5 বছর আগে ইন্টেরিয়র করছেন দেখে কিন্তু বোঝা যায় না, মানে আপনি খুব সুন্দরভাবে গুছায় রাখছেন, এটা তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
এই যে কাজটা কেমন হয়েছে, এই মায়ের দোয়া ইন্টেরিয়র মিলন ভাই যে কাজটা করে দিয়েছে কেমন হয়েছে?
না, আসলে কাজটা অনেক ভালো হয়েছে। সবাই দেখে খুব পছন্দ করে।
আচ্ছা, আত্মীয় স্বজন তো ঘুরতে আসে, আরে এটা তো খুব সুন্দর হয়েছে আপনি করে তো বলেই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সবাই দেখে খুব পছন্দ করে।
আচ্ছা, তো ওনাদেরকে যে কাজটা দিলেন, ইন্টেরিয়র বাংলাদেশে তো হাজার খানেকের উপরে কোম্পানি করে, তো ওনাদেরকে কাজটা যে দিলেন এটা কি খরচ অন্য সবার চাইতে একটু কম হয়েছে এরকম কিছু?
হ্যাঁ। হ্যাঁ, আসলে অনেকের সঙ্গে কথা বলছিল।
হুম হুম।
তবে ওনাদের কাছকার প্রাইসটা একটু কম মনে হয়েছে বলে ওনাদের কাছ থেকেই করানো হয়েছে।
এমনি প্রাইস কম বিধায় যে কাজের কোয়ালিটি খারাপ এরকম না তো?
না, না, কাজের কোয়ালিটি খারাপ না। কাজের কোয়ালিটি ভালো, সবাই পছন্দ করে।
কেউ যদি ওনাদেরকে দিয়ে কাজ করায় সেক্ষেত্রে আপনার যে খুশি, আপনি এই খুশিটা কি অন্য কেউ হইতে পারবে? এতটুকু স্যাটিসফাই হওয়া যায়, মানে ওনাদের উপর ভরসা করা যায় কিনা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওনাদের উপরে ভরসা করা যায়।
এমনি সময় যতদিন চেয়েছিল সময়ের ভিতরে হ্যান্ড ওভার হয়েছিল।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি শুনতেই পারলেন ভিউয়ার্স, আসলে যে ইনি ফ্ল্যাট ওনার, উনি কিন্তু বলতেছে যে যে জিনিসগুলো দরকার সময় মতো কিন্তু ওনারা সবই বুঝে পেয়েছেন। ধন্যবাদ আপু আপনাকে।
আর
তো মিলন ভাই, কাজে তো ওনারা যথেষ্ট সন্তুষ্ট।
জি ভাই। জি
আজকে 2.5 বছর পরে আসলে তো আপনার বাইন্দা রাখার কথা ছিল যদি কোনো সমস্যা হতো।
ভাই, আমারও মনটার মধ্যে ভালো লাগতেছে।
<laughs> যে
আমি 2.5 বছর পরে আসছি ভিডিও করতে, তাদের কোনো কমপ্লেন নেই, সবকিছু ওকে আছে।
না, যদি কোনো কমপ্লেন থাকতো, ভাই আপনি এটা করে দিয়ে গেছেন, ওখান থেকে ভাইঙা পড়ছে, ওইখানে গুনে ধরছে, ওইখানে এই সমস্যা, ওইখানে এই সমস্যা।
অবশ্যই অবশ্যই আমারে বলতো, অবশ্যই বলতো আমাদের।
না, আসলে আমিও জিনিসটা দেখলাম ওনারা এইরকম ভাবে বলেন, আর দেখা মনে হইতেছে না। এখন কথা হচ্ছে আমাদের ভিডিওটা প্রবাসী থেকে শুরু করে অনেকেই দেখে, যারা ধরেন বাংলাদেশে নাই, বাংলাদেশে ওনাদের বাড়িতে থাকে একজন দুইজন লোক আছে, ফ্যামিলি মেম্বার দু একজন আছে, তারা যদি বলে ভাই আমার গ্রামের বাড়ি অমুক এলাকায়, সেখানে গিয়ে যদি আপনি কাজটা করে দিতে পারেন, এরকম কোনো সুবিধা আছে কিনা আপনাদের?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত, আপনি যেখানেই থাকেন ওটা কোনো প্রবলেম না।
আচ্ছা, হুম হুম হুম,
শুধু আপনাকে আমাদের বিশ্বাস করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে
ওকে। আর এইরকম ভাবে স্ট্রং ফিনিশিং, আবার তো এখন 2025 যেহেতু আরো তো নতুন নতুন কাজ আছে নাকি?
100% ভাই। আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, সর্বোচ্চ নতুন নতুন কাজ তো অবশ্যই আসে, আপনি সামনে আরো ভিডিও দেখতে পারবেন, আরো নতুন নতুন কাজের ইয়া দিব,
ওকে, এমনি সারা বাংলাদেশে কাজ করবেন তো আপনারা গিয়ে?
সারা বাংলাদেশে কাজ করব। আর প্রবাসী ভাইদের জন্য আমি বলতে চাই, আপনি কাজ যাকে দিয়েই করান আগে তাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে তো আপনি কাউকে দিয়ে কাজ করাতে পারবেন না।
ওকে, ঠিক আছে। তো এখন আপনার সাথে যোগাযোগের মাধ্যম কিংবা আপনি কোনো কাজ যদি দেওয়া হয় ভিজিট করবেন কিনা, গিয়ে কোনো এস্টিমেটাম দিবেন কিনা, যেমন এই টোটাল ফ্ল্যাটটাতে যেমন আপনার একটা এস্টিমেটেড প্রাইস খরচ হয়েছে, শুরুতে তো তাদেরকে আপনি একটা অ্যামাউন্ট বলেছিলেন যে এত হইতে পারে, পরে বাড়া কমা এটা হচ্ছে তাদের চয়েসের উপরে। তো এইটার ধারণাটা আপনার কাছ থেকে পাওয়া যাবে কিনা ফোন কলে যদি বলি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফোন কলে বললে আপনি যদি ভিজিট করার কথা বলেন, আমরা তো অবশ্যই ভিজিট করবো।
হুম, আচ্ছা,
আপনি ভিজিট করে আপনার কোথায় কি করবেন সবকিছু একটা মেজারমেন্ট করে তারপরে আমরা আপনাদের বলতে পারবো যে এত টাকা আপনার খরচ হবে।
হুম। তো আজকে যারা ভিডিওটা দেখলেন, আমরা সবসময় আপনাদেরকে আপনাদের পাশে থাকার চেষ্টা করি, সবসময় আপনাদেরকে অ্যাকচুয়ালি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সেই ইনফরমেশন অনুযায়ী আজকের এই ভিডিওটা অ্যাজ লাইক অ্যাজ গিফট আপনাদেরকে প্রেজেন্ট করা হলো।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মিলন ভাইয়ের সাথে কথা বলে মায়ের দোয়া ইন্টেরিয়রের কাছ থেকে কিন্তু আপনারা এরকম সার্ভিসটা নিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।